আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফুল কেনা পছন্দ করে সবাই পছন্দ করি, সেটা গাছের ফুল হোক বা এই আমার হাতে তৈরি করা ফুলের পিঠা। আমার ঘরে তো সবার পছন্দ এই ফুলের পিঠা। এই যে যেমন ফুলের পিঠা আমি তৈরি করি এই ডাল দিয়ে। হ্যাঁ, ডাল আমরা শুধু শস্য হিসেবে খেয়ে থাকি, কিন্তু ডাল দিয়ে আজ আমি তৈরি করব পিঠা। এটা ছিল সোনা মুগ ডাল। দেখেন কি সুন্দর মনে হচ্ছে না, একদম সোনালি, এই জন্য এটার নাম সোনা মুগ ডাল। এই মুগ ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। একদম সেদ্ধ করে একদম আমি ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একদম গুঁড়ো করে আমার ডিপে রেখে দেওয়া, ডিপে রেখেছিলাম এটা চালের গুঁড়ো। সেখান থেকে আমি 2 কাপ ময়দা আমি মানে 2 কাপ, সরি 2 কাপ চালের গুঁড়ো আমি আগে দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। সাথে কিন্তু আমি একটু ময়দাও দিয়েছি পরে, এটা কিন্তু ক্যামেরা বন্ধ ছিল, আমার মনে ছিল না, এটা দেখাইনি, কিন্তু পরে আমি 1 কাপ ময়দা দিয়েছি। প্রথমে আগে চালের গুঁড়িটা দিয়ে আগে একটু ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব, তারপর এটার সাথে মেশাবো একটু ময়দা। তার কারণ হলো শুধু যদি চালের গুঁড়োটা আমি দিতাম, এটা একদম শক্ত হয়ে বিস্কিটের মতো একদম শক্ত হয়ে যেত, তাহলে না খেতে আমার বাচ্চারা অত খেতে ভালো পারতো না। কারণ চালের গুঁড়ো তো এমনিই আপনারা জানেন ভাজলে শক্ত হয়ে যায়। যেহেতু আমি এটা তেলে ভাজবো, এই জন্য আমি সাথে একটু ময়দা দিয়েছি যাতে একটু নরম হয়, ওদের খেতে বেশ ভালো লাগে। আর এই পিঠাটার নাম হলো মুগ পাকন পিঠা। মুগ পাকন পিঠা সবসময় একটু তেলে ভেজে চিনি শিরায় গড়াতে হয়, এটা আমরা সবাই জানি। আর মুগপাকন পিঠাটা সবসময় এরকম সুন্দর সুন্দর ফুলের আকারে হয়, তাই এটার নাম খুব সুন্দর ফুল পিঠা বলা হয়। আবার শুধু এটা চাল দিয়েও হয়, ওটা চালের পিঠা, নকশি পিঠা বলা হয়। কিন্তু এই মুগ পাকনটা আপনি চিনিতে শিরায় না ভিজিয়েও আপনি খেতে পারেন, খুব ভালো লাগে। তো এখানে আমি চিনি শিরাটা করে নিলাম। আমি 1 কাপ চিনিতে 3 কাপ পানি দিয়েছি, সাথে একটু গরম মশলা, আর চুলা একদম ফুটে যাওয়ার পর বন্ধ করে আমি একটু লেবু দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমি চুলার থেকে গরম গরম নামিয়ে এটা মুথে নিয়েছি খুব ভালো করে। এখন এটা আরেকটু যেন টেস্টি হয় সেজন্য একটা ডিম আমি ভেঙে দিয়ে দিয়েছি। এই ডিমটার সাথে ভালো করে আমি মিক্সটা করে নেব। আটার সাথে ভালো করে আমি একদম মিক্স করে এটা লেচি কেটে নেব। যেহেতু এটা পিঠার আকার হবে, লেচিটা কিন্তু বড় বড় আকারের হবে, ছোট আকারের কিন্তু হবে না। তো আমি যেই গোলাটা গুলিয়েছিলাম এটাতে না 3টা লেচি হয়েছিল, মানে 3 লেচিতে আমার যতটুকু আমি ফুলের ইয়া করতে পারি, মানে পিঠা করতে পারি, ততটুকুই হবে। তো এই প্রথম লেচিটা আমি দেখিয়ে দিচ্ছি। এই প্রথম লেচিটা এই যে বেলে নিলাম, একটু কিন্তু মোটা মোটা হবে, আমি আগেই বলেছি, কারণ এটা কিন্তু ফুল হবে, তারপরে ভাজা হবে, এটা কিন্তু পাতলা হবে না। এই যে দেখতেই পাচ্ছেন এরকম থিকনেসটা থাকবে। আমি শেপ করার জন্য একটা গ্লাস নিয়ে নিয়েছি স্টিলের, আর এটা ছিল টুথপিক। আপনারা চাইলে মোটা যে সুইটা আছে ওটা দিয়ে ডিজাইন করতে পারেন। তো আমি এটা টুথপিক নিয়েছিলাম, নিয়ে আমি পরিমাণ মতো মানে যেরকম ডিজাইনটা আমি করতে চাচ্ছি সেরকম শেপটা আগে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এখানে শেপটা দেব। আমি প্রথম গোল করে নিলাম, তারপরে পাতার শেপ যেহেতু দেব পাতার মতো করে নিলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, মানে যে যেরকম চান আপনারা শেপটা করে নেবেন। তো এই শেপটা আগে কেটে নিচ্ছি, মানে যে যেরকম শেপ করবেন সেই শেপটা আগে কেটে নেবেন, তারপরে সেই ফুলের ডিজাইনটা। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন আমি খুব সুন্দর করে নিখুঁত করে তুলছি। আমার যেহেতু ছোটোবেলায় মায়ের সাথে এই ইয়াগুলো করতাম, পিঠাগুলো করতাম, আমার একটু মানে হাত আছে, মানে অত বলবো না, আমি তো সবসময় এগুলো করি না, তাই আমার অত হাত নেই, কিন্তু ছোটোবেলায় যেহেতু করতাম আমার কিছুটা হাত আছে। মানে আমি এই পিঠার তৈরির ক্ষেত্রে খুব ভালো বলবো না, তবে চলার মতো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার শেপগুলো মধ্যে আমি একদম পাতা আর ফুল, নানান রকমের ফুল আমি কিছুটা করে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা বাকিটা বুঝে নেবেন। যেহেতু ভিডিও বড় এমনিই হয়ে যাচ্ছে, আমি সেজন্য আর বেশি বড় করিনি, একটু ফাস্ট ফরওয়ার্ডে দেখিয়ে দিয়েছি। আপনারা যদি করেন এটা এভাবে এভাবে দেখে আপনারা বুঝে করবেন। তো এখানে আর কিছুই বলার নাই। এখানে আমার হাতে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর সুন্দর করে মানে মনের মাধুরী মিশিয়ে যেই যেই ডিজাইন আমার মনে পড়ছিল আমি ডিজাইনটা করে নিয়েছি। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন পিঠা ডিজাইনগুলো কেমন হলো। এই পিঠা না শুধু খাবেন না, এই পিঠা দেখেও শান্তি, মানে খাওয়ার চেয়ে বেশি এই পিঠা দেখতে সুন্দর লাগে। জামাইয়ের কুলারিতে আপনারা দিতে পারেন কিংবা নতুন বউ বরণেও দিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা পিঠা। আর যারা যারা এই পিঠা দেখেছে, খেয়েছে, ওরা বলেছে খুব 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 মজার। তো যাই হোক, এটা আমি তো করেছি, আমি নিজেরটা নিজেই ঢোল পিটাচ্ছি, কিন্তু একটু নিজের করে দেখবেন, এটা সত্যিই কিন্তু খুব মজার পিঠা। তো এই যে দেখতেই পাচ্ছেন একটু ব্রাউন ব্রাউন করে আমি তেলে ভেজে নিয়েছি, তারপর একদম ডাইরেক্ট চিনি শিরায় এখন প্লেটে বেড়ে নেব আর পরিবেশন করব সবার সামনে। কেমন লাগলো জানাবেন এই পিঠাগুলো, আর একটু ট্রাই করে আমাকে বলবেন কেমন হলো। ধন্যবাদ।